বাংলাদেশে বিএনপি ও জিয়া পরিবারের অবদানকে স্মরণ করে ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য ও সাংস্কৃতিক আয়োজন অনুষ্ঠিত হয়। সৌদি আরবের পশ্চিমাঞ্চল বিএনপির কেন্দ্রীয় কমিটি ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেছে। জেদ্দার একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন। প্রধান বক্তা ছিলেন পশ্চিমাঞ্চল বিএনপির যুগ্ম আহ্বায়ক সিআইপি তোফাইতুল্লাহ চৌধুরী কিসমত। বিশেষ অতিথি ছিলেন যুগ্ম আহ্বায়ক মঈন চৌধুরী, মক্কা প্রাদেশিক সভাপতি জহিরুদ্দিন হিরো, নোয়াখালী জেলা যুবদলের সহসভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে পবিত্র কোরআন তেলাওয়াত, বাংলাদেশের জাতীয় সঙ্গীত, সৌদি আরবের জাতীয় সঙ্গীত এবং বিএনপির দলীয় সঙ্গীত পরিবেশন করা হয়। উপস্থিত ছিলেন প্রাদেশিক কমিটি, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পরিশেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য ও দেশের মঙ্গল কামনা করে নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠান শেষ করা হয়।